ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনের রথের সারথি হয়েছিলেন? আরও অন্য কারো রথের সারথি তো তিনি হতে পারতেন, তা না হয়ে কেন তিনি অর্জুনের রথের সারথি হলেন? প্রশ্ন আসে না, জানতে ইচ্ছে করে না। প্রত্যেকেরই জানা উচিত, জানতে ইচ্ছে করারও প্রয়োজন। অর্জুনের রথে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, এটা অলৌকিক ব্যাপার না? এটা জানতে আপনাদের ইচ্ছে জাগে না? মহাভারতে আমরা দেখেছি কুরুক্ষেত্রের মহাযুদ্ধে অর্জুনের রথের সারথি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। প্রশ্ন জাগতে পারে, কেন তিনি ভগবান হয়েও অর্জুনের রথের সারথি হলেন? তাহলে উত্তর এটাই আসবে, অর্জুনের ভক্তি এবং আত্মসমর্পণ। অর্জুন ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভক্তি অবশ্যই রেখেছিলেন। যুদ্ধক্ষেত্রে যখন তিনি দিশেহারা হয়ে পড়লেন, তখন বিনা দ্বিধায় কৃষ্ণকে বললেন, আমি তোমার শিষ্য, আমাকে পথ দেখাও, আমি তোমার শরণাগত। এই যে চিন্তা চেতনা, এই যে যুক্তি, আমরা যতদিন না গুরুচরণ আশ্রয় করে তার সংস্পর্শে গিয়ে না বলতে পারবো, ততক্ষণ কিন্তু আমাদের মধ্যে এই প্রেম, এই ভক্তি আসবে না, এই নিষ্ঠা আসবে না। অর্জুন অহংকার শূন্য মনোভাব নিয়ে ভগবানের সম্মুখে বলেছিলেন, হে মাধব, কৃপা করে কোন পথটি আমাকে পরিচালনা করতে হবে সেই পথটি আমাকে অনুভব করাও। অহংকার শূন্য মনোভাব নিয়ে বলেছিলেন। অর্জুন কখনো ভাবেনি যে তিনি স্বয়ং শ্রেষ্ঠ ধনুর্ধারী। তিনি কখনোই ভাবেনি যে আমি জগতের সবথেকে শ্রেষ্ঠ ধনুর্ধারী, তাই কৃষ্ণ নির্দেশ দেবার আগে বরং আমি যুদ্ধ করব, এটা ভাবেওনি কখনো। তিনি ছিলেন বিনয়ী। কৃষ্ণের হাতের নিজের লাগাম সম্পূর্ণ করেছিলেন। নিজের রথের যে লাগাম ছিল সেটিও গোবিন্দকে সমর্পণ করেছিলেন। আমাদের এই দেহ রথটা যদি গোবিন্দের প্রতি আত্মসমর্পণ করে দেই যে গোবিন্দ তোমার রথ তুমি যেভাবে চালাও সেইভাবেই চলো, অর্জুন কেবল নিজের জয়ের কথা ভাবেনি, নিজের জয়ের জন্য নয়, ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করেছিলেন। আর যেখানে ধর্ম সেখানেই ভগবান। প্রত্যেকেই জানেন যে যেখানেই ধর্ম সেখানেই ভগবান। জীবনে যত শক্তি অর্জন করুন, যত জ্ঞান, যত যোগ্যতাই থাকুক না কেন, প্রকৃত সফলতা আসে তখন যখন আমাদের হৃদয়ে নিঃস্বার্থভাবে ভগবানের হাতে আত্মসমর্পণ করতে পারি। কৃষ্ণ কখনো গর্বিতকে সঙ্গী করেন না, তিনি বিনয়ীকে সঙ্গী করেন। অর্জুনের মতো আমরাও যদি জীবনে এই দেহ রথটি গোবিন্দর উপরে আত্মসমর্পণ করে দেই, তার হাতে এই দেহের লাগামটি দিয়ে দেই, তিনি সঠিকভাবে পরিচালনা করবেন। তিনি সঠিকভাবে এই দেহ রথটি পরিচালনা করবেনই। হে ভগবান, তুমি আমার সারথি হও, আমার জীবনের লাগাম তুমি ধরো। ওগো দয়াময়, এই ভবসাগর পার করো। এই বলবেন শ্রী গুরুচরণে গিয়ে। জয় গুরুদেব, জয় রাধারানী।